এই পাতাটি সেলাই প্রায় হয়ে গিয়েছিল, তারপর আমি কেন কাটছি বলুন তো? কাস্টমার যখন বলে আপু আপনার নিজের মতো করে আপনি সুন্দর করে একটা ডিজাইন করে দেন, তখন পড়ে যায় ঝামেলায়, কি সেলাই দিব, কোন ডিজাইন দিব, কোন সুতা দিব, এসব মহা মুশকিলে পড়ে যায়। আমি এই পাতাটি কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে সেলাই করেছিলাম, তারপর দেখতে ভালো লাগছিল না, তারপর আমি ফিশ বন স্টিচ দিয়ে আমি সেলাইটি করে নিচ্ছি পাতাটি। পেটে ব্যথা হলে মাথা ব্যথার ওষুধ খেলে কি আর পেটে ব্যথা কমে? সেলাইয়ের ক্ষেত্রেও তেমন, সব কাজের ক্ষেত্রেই তেমন, শুধু সেলাইয়ের ক্ষেত্রে না। আমি কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে পাতা সেলাই করার পর দেখতে ভালো লাগে নাই, তাই আবার ফিশ বন স্টিচ দিয়ে দিয়েছি। ফিশ বন স্টিচের পাতা সেলাই কিন্তু অসাধারণ হয়। ফিশ বন স্টিচের জন্মই হয়তো হয়েছে পাতা সেলাই করার জন্য। কোনো কাজ আমার ভালো না লাগলে আমি সেই কাজটি 4-5 বারও আবার নতুন করে করেছি, কিন্তু আমি খারাপ লাগলে সেই কাজটি কখনোই কাস্টমারকে দেই না, কারণ কাস্টমারের ভালো লাগাই আমাদের সব।